সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা অনুজয় চট্টোপাধ্যায়। নিজেই ছবি শেয়ার করে বিয়ের কথা জানালেন প্রকাশ্যে। জনপ্রিয় অভিনেতা অনুজয় চট্টোপাধ্যায় নিজের জীবনে নতুন অধ্যায় শুরু করলেন দেবারতি চক্রবর্তীর হাত ধরে। নিজের ছবি শেয়ার করে অনুজয় লিখেছেন, সন্ধ্যের ছবি এখনো পাইনি, তাই সকালের ছবি দিয়ে বলে যায় আমি আর দেবারতি একটু বিয়ে করলাম। শনিবার দিনেই সাত পাকে বাঁধা পড়েছেন অনুজয় আর দেবারতি। দুজনেই আইনি মতে বিয়ে করেছেন। হয়েছে সিঁদুরদানের অনুষ্ঠান। পরিবারের সদস্য এবং কাছের কিছু বন্ধু বান্ধবদের মাঝেই সম্পন্ন হয়েছে তাদের বিয়ের অনুষ্ঠান। মঞ্চের মাধ্যমেই দুজনের পরিচয়, মঞ্চই এনেছে দুজনকে কাছাকাছি। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম, এরপর চার হাত এক হলো ছাতনাতলায়। শনিবার বিয়ে হয়েছে অনুজয় আর দেবারতির। সন্ধেবেলায় হয়েছে প্রীতিভোজের আয়োজন। কোনো জাঁকজমক ছাড়াই ঘরোয়াভাবে সম্পন্ন হয়েছে তাদের বিয়ের অনুষ্ঠান। অভিনেতা অনুজয়কে আমরা দেখেছি একাধিক ওয়েব সিরিজ, সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। Celeb House এর পক্ষ থেকে অনুজয় আর দেবারতির নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ কামনা।